মানু, আজ আমার গুরু লালু বাবা, সে তোকে তোর এই খাদেম হিসাবে রাখতে রাজি হয়েছে। তোর কপাল তো খুলে গেছে গেদু, আর কোনো চিন্তা তোর করতে হইবে না।
আপনি বোঝেন না, রেশমিকে মুই চাই, আর রেশমিরে না পাইলে মুই মরে যাইতে পারি।
তোমার মাথাটা তো এককালে গেছে দেখতে আসি। হ্যাঁ শোনো, আজ বাদে কাল মোর মাইয়ার বিয়া। কি সমস্যা কি? সমস্যা কি তোমার?
হ্যাঁ,
এই দেখো বাপু, তুমি যত কথাই কও না কা, মোর মাইয়ারে তোমার লগে বিয়া দেওয়া এককালে সম্ভব না। মুই কইতে আসি বোঝো না, মোর মাইয়া আর ওই মালিককে লগে বিয়া ঠিক হইয়াছে।
আপনি এভাবে ঠাস করি না করে দিন না খালাম্মা, কই আপনি পায়ে ধরি, এভাবে না করে কেউ। আপনি একটা মাইয়ের মা হয়েছেন, আপনার দ্বারা বিভিন্ন ধরনের প্রপোজাল আইবে, বিভিন্ন ধরনের সম্বন্ধ আইবে, আপনি চিন্তা করিয়ে তারপরে বলবেন, ঠাস করি না করে দিতে আছেন। আর মুই ছোটবেলা দিয়ে রেশমিকে ভালোবাসি, আপনি বোঝেন না, রেশমিকে মুই চাই, আর রেশমিরে না পাইলে মুই মরে যাইতে পারি।
তোমার মাথাটা তো এককালে গেছে দেখতে আসি। হ্যাঁ শোনো, আজ বাদে কাল মোর মাইয়ার বিয়া। তুমি বসুন কোনো ঝামেলা হরো, তুমি এখন যাও, মোরে কাম হরতে দাও, মোরে একসে জ্বালায় না বুঝছো।
হ্যাঁ, মোরাই জ্বালাই, বিদেশি টাকার বিদেশি পোলা পাইয়া দেশি পোলা পাইন ভুলে গেছেন। এত করে কইলাম যে আপনি শাহজাহান আপনার মাইয়ের ভালোবাসে, শাহজাহানের ভালোবাসার মূল্য দিবে কেনা? শাহজাহান কেন ভালোবাসবে তার মাইয়ের? শাহজাহানের কপাল পড়ছে।
শাহজাহান, এত করে নিষেধ করার পরেও মোর বাড়িতে এসে চাপাচাপি করতেছো কিরপেন?
কিরপিন্য করি বোঝো না, বোঝো না কি তুমি, বোঝো না কি নয়, তুমি মোর জায়গায় নিজেরে বসাইলেই তো বুঝে যাইতা, বসাই দেখো একবার।
তোমার জায়গায় তো মুই জীবনেও যাইতে চাই না শাহজাহান সর্দার। মুই একজন সৎ সাহসী মানুষ চাইছিলাম, যেটা তোমার মধ্যে নাই। মোর বাড়ির আশেপাশে যেন মুই তোমার আর না দেখি। যাও।
আমানো আজান, গোলাপজান, আগে তো গোলাপজান, আচ্ছা মানু মানু ওই যে সাত করিয়া তোর ওই যে গাঁটটি বস্তা যা যা লইয়া আইসো, এই যে গুছাইয়া হালা। এবার এই যে রান্ধন তো শেষ হয়ে গেলে দুপুর এখান খাইয়া এরপর রান্না দেব, ব্যবস্থা করিয়া লাইছি গেদু, আর কোনো সমস্যা নাই।
তোমার জামাই কি হেলে রাজি হইছে? ও আব্বা,
জামাই হেকে ডাক, আর কথা বলতে আসো?
হেলে তুমি কোন ঝামেলা মিটানোর কথা বলতে আসো?
মানু, আজ আমার গুরু লালু বাবা, সে তোকে তোর এই খাদেম হিসাবে রাখতে রাজি হয়েছে। তোর কপাল তো খুলে গেছে গেদু, আর কোনো চিন্তা তোর করতে হইবে না।
সি সি আব্বা, তোমার চোরের সর্দার ওই বদমাইশের কাছে তুমি মোকে রাখতে চাইতে আসো?
এই খবরদার বুঝি, খবরদার, কামেল বাবার নামে কোনো আজে বাজে অসভ্য কথা বললে কইলাম তোর জিভটা তো খুললে পারবি, তোর আলা জিভটাও কোনো খুললে পড়িয়ে যাইবে এই মাটিতেই, বুঝছো?
তুমি মানুষ নাই আব্বা, মোর দুই চোখ যেদিকে যাই মুই চইল্লা যামু আনে।
আকি আকি এ সামরি, এ সামরি, মই যদি মানুষ নয় হেতি মুই জানোয়ার, আর মই যদি জানোয়ার হেতি তোরা দি জানোয়ারের বাচ্চা। আয় আর তোমার আব্বু, ও আব্বু, আব্বু, আব্বু এদিকে আব্বু আসো আব্বু, এই যে তোমার জন্য লালু বাবার কাছ থেকে এই যে পরের নিয়ে তাবিজ নিয়ে আসছি, শুনি পড়িয়া ফুদিয়া দেশে।
কা
এই কেয়া এইয়া যদি তোমার হাতে বাইন্দা দি তাহলে তোমার শরীরটার মধ্যে যে যে গরম, এই যে শরীরটার মধ্যে যে উদ্বাগ, সেই উদ্বাগ আর থাকবে না, হানে মাথা আস্তে করিয়া কাল হয়ে যাইবে। এরপর মোরা দুই বাপে আর পুতে মিলিয়া আজকে হইছে খালিকের ভাই মালিকিয়া আগবারে যাম ওই কয়েক গনে সোনা দানা এরপর ডিনিয়ার লইয়া এসে না, এই মোরা কাম করিয়ে নিয়ে আসবো। দেখো তোমার হাতে ভাই আকি আকি আকি
আর কি তুমি পারতা না আব্বা? গরু বাঁধাই না দশ হাতে একটা ধরে লিয়ে আইতে, আইনা এই গাছের লগে লটকাইয়ে মোরে নিজের হাতে লটকাই দিতে পারতা না? হে ধরে লইয়ে আইতা, এই যে সকিল
শোনো আব্বু, আব্বু মাথা এত গরম করতে হয় না আব্বু, মাথা ঠান্ডা রাখতে হয়। এই যে এই তাবিজ যদি তোমার হাতে বাইন্ধে দিয়ে নে ডানায়, দেখ পানে তোমার মাথা আস্তে আস্তে।
মানুষের মানুষের ভাই কত কিছু করে, তুমি খরাইতে করতে খরাত করতা, তাও কইতাম যে মোর বাপ খরাইতে খরাইতে করে মোরে খাওয়ায়, মুখে পালতে আছে, মানুষের কাছে ইজ্জত হয় না, মান সম্মান হয় না, ও চোরের বেড়া চোরের বেড়া কই মানুষ মুখের বলায়, মরে যেতে ইচ্ছে করে, বাইচে থাকতে ইচ্ছে করে না।
ঘটনা কি? এমানু মনু চোরের ফসল আলার ভালা, যদি কারি এত তোমার বরণ্য ইচ্ছা হয় হেলে গরুর দড়ি নিজে এই যে গাছের লাগে ফেসাইয়া এরকম করিয়ে পড়িয়ে থাকো, আমাকে ফাঁসাইতে চাও কেন? ফালতু ঘটনা কি? মোর এই মন তো এরকম আসলে না, আসুকা মনের মাথাটা এত গরম হয়ে গেল কা।